চলো আজকে পর্তুলিকার ফুলগুলোকে নিয়ে একটু খেলা করা যাক। এক কালারের পর্তুলিকার সাথে অন্য কালারের পর্তুলিকার ক্রস করে অন্য কালারের পর্তুলিকা ফুল ফোটাবো। এই কাজটা করা খুবই সহজ। প্রথমে এক কালারের ফুল নিয়ে অন্য কালারের ফুলের সাথে এই হ্যান্ড পলিনেশনটা করে নিতে হবে। পর্তুলিকা ফুলের মাঝখানে দেখবে ছোট্ট ছোট্ট হলুদ বর্ণের কিছু আবরণ আছে, সেগুলোই একটা ফুলের সাথে অন্য ফুলের মিলন ঘটিয়ে অন্য কালার তৈরি করে। তোমরা কারা কারা তোমাদের বাগানেও এরকম করেছো তা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু আমার বাগানে এরকমটা প্রায়ই করে থাকি, আর এর জন্যই কিন্তু আমার বাগানে নানান রকমের পর্তুলিকা ফুল ফোটে, আর যা দেখতে অনেক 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 সুন্দর লাগে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। কিছুদিন পর দেখো পর্তুলিকাগুলোকে ক্রস করে ঠিক এই কালারটা পেয়েছি, কমলা কালারের উপরে ম্যাজেন্ডা কালারের একটা আবছা ছিটা ছিটা। সামনাসামনি দেখতে যা ভালো লাগছিল তা তোমাদের বুঝিয়ে বলতে পারবো না। তবে আর দেরি কেন, তোমরাও তোমাদের বাগানে এরকম এক্সপেরিমেন্ট করে ফেলো। আজ তবে চলি, বাই।